হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Garments শ্রমিকদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর। যারা গার্মেন্টসে চাকরি করেন তারা অনেকে সংশয়ের মধ্যে আছেন যে এই 25 সালে, অর্থাৎ যে এটা মার্চে আমাদের রোজা চলতেছে, এই রোজার পর যে ঈদের ছুটি হবে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে, সেই ফ্যাক্টরিগুলোতে যে সরকারি ছুটি 5 দিন নাকি 3 দিন, এ নিয়ে অনেক সংশয় তৈরি হয়েছে আমাদের গার্মেন্টস পোশাক শিল্পে শ্রমিকদের মধ্যে। সেই সঞ্চয়টা দূর করার জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য তৈরি করেছি। মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনি অনেক কিছুই শুনতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। যারা আমরা যে গার্মেন্টসে চাকরি করি, এখানে কিন্তু আমরা সবাই তাকিয়ে আছি যে আমাদের ছুটির দিকে, যে আমরা কতদিন ছুটি পাবো, 5 দিন নাকি 3 দিন। আমরা অনেকে ভাবি যে আমাদের গার্মেন্টস সরকারি ছুটি, কিন্তু সরকার গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর যে নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে, সেই সরকারের মধ্যে কিন্তু আমরা একটা ঘোষণাও শুনেছি সংবাদে, নিউজ, সেটা হয়তো অনেকেই আপনারা দেখেছেন। সেখানে কিন্তু সেই সরকার কিন্তু 5 দিন ঈদের ছুটি ঘোষণা করেছে। এখন কথা হচ্ছে যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো কি 5 দিন ছুটি দিবে নাকি 3 দিন, এটা হচ্ছে আমাদের এখন মূল পয়েন্ট। এখানে হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু অনেক অনেক ফ্যাক্টরিতে কিন্তু 3 দিনের নোটিশ লাগিয়ে দিয়েছে তারা, অনেক কারখানা যে 3 দিন ছুটি। এ নিয়ে কিন্তু একটা মহল, এক ধরনের একটা মহল আছে যারা ফ্যাক্টরিতে অনেক ধরনের ঝামেলা তৈরি করতে চাচ্ছে। আমি শ্রমিক ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা সেই মহলের দিকে, এক কথায় একটা দল আছে যারা কিনা এই একটা বিশৃঙ্খলা তৈরি করতে যাচ্ছে শ্রমিকদের মাঝে, যাতে একটা শ্রমিকরা আন্দোলন করে বা বিভিন্ন ধরনের একটা ঝামেলা সৃষ্টি করে। তাই আপনারা এইদিকে পা দিবেন না, কারণ সামনে আমাদের ঈদ আছে, ঈদের বোনাস আছে, বেতন আছে। যদি কোনো ঝামেলা হয়ে যায় তাহলে কিন্তু আমরা এগুলো থেকে বঞ্চিত হব। কারণ আমরা কোনো রকম এর সব খারাপ কাজে পা দেব না। আমরা সব সময় তাকিয়ে আছি সরকারের দিকে যে সরকার কী সিদ্ধান্ত দেয়। সরকার যদি 5 দিন ছুটি নিয়ে যদি ছুটি দেয় তাহলে কিন্তু আমাদের পোশাক শিল্প কিন্তু 5 দিন ছুটি দিবে। কারণ সরকার ঘোষিত যে রায় হয়েছে সেখানে সরকার নিজে বলেছে, তাদের উপদেষ্টারা বলেছে যে ঈদের ছুটি 5 দিন, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান উভয় ক্ষেত্রে কিন্তু 5 দিন। হ্যাঁ, এখানে আরেকটি পয়েন্ট রয়েছে, যেখানে হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি, মিলস, অর্থাৎ যেগুলো কলকারখানা, এগুলো যদি তারা 5 দিন ছুটির আওতাভুক্ত আনে তাহলে কিন্তু আমরা 5 দিন ছুটি পাবো। 5 দিন ছুটি পাবো বলতে এখানে 5 দিন ছুটি যে সরকার যে করেছে, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান যে উল্লেখ করে তারা বলেছে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান 5 দিন বন্ধ ঘোষণা থাকবে। এই 5 দিন বন্ধ ঘোষণার সাথে তারা যদি কলকারখানা, মিলস, গার্মেন্টস ফ্যাক্টরিগুলো যদি যোগ করে, তারা যদি একটা 5 দিন ছুটির যদি প্রজ্ঞাপন জারি করে, তাহলে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি এবং গার্মেন্টস মালিকরা ৫ দিন ছুটি দিতে বাধ্য, তারা কিন্তু ৫ দিন ছুটি না দিয়ে পারবে না। এটা কিন্তু একটা পয়েন্ট আপনাদের মনে রাখতে হবে। আমি আবারও বলতেছি, সরকার যদি এই ৫ দিন ছুটি নিয়ে যদি কোনো রকম প্রজ্ঞাপন জারি করে তাহলে কিন্তু আমরা ৫ দিন গার্মেন্টস মালিকরা ৫ দিন ছুটি দিতে বাধ্য এবং শ্রমিকরা ৫ দিনের ছুটি পাবো। আর যদি প্রজ্ঞাপন জারি না করে তাহলে কিন্তু সারা বছরের মতো গার্মেন্টসে যে ৩ দিন ছুটি হয় সেই ৩ দিন ছুটি কিন্তু আমরা গার্মেন্টস ফ্যাক্টরি, গার্মেন্টস কর্মীরা, মিলস, টেক্সটাইল মিলস, বিভিন্ন ধরনের যে কলকারখানাগুলো আছে সেখানে কিন্তু আমরা এই ৩ দিনেই ছুটি পাবো। তার সাথে যারা যারা যে জেনারেল যে কয়টা খাটে সেই অনুযায়ী কিন্তু তারা বন্ধ যোগ হয়, সেই অনুযায়ী কিন্তু বন্ধ হবে। কাজে আমরা সরকারের সেই প্রজ্ঞাপন অর্থাৎ সেই শেষ পর্যন্ত সেই ভাষণ যে কী একটা সংবাদ চূড়ান্ত আসে সেই অনুযায়ী আমরা অপেক্ষা করব। আমরা কোনো রকমভাবেই শ্রমিকরা, আমি আবারও বলতেছি শ্রমিক ভাইদের উদ্দেশ্যে, আপনারা কোন রকম খারাপ দিকে পা দিবেন না, কোন রকম বিশৃঙ্খলা বা গ্যাঞ্জামের দিকে যাবেন না। কারণ এখানে এক ধরনের একটা, আমি আবারও বলতেছি, এখানে একটা চক্র আছে যে একটা তারা শুধু চায় উস্কানিমূলকভাবে শ্রমিকদের উস্কানি দিয়ে বিভিন্ন ধরনের মাঠে নামিয়ে আন্দোলন করে একটা ঝামেলা সৃষ্টি করতে। আমরা গত শুক্রবারে দেখেছি কিন্তু এখানে বোনাস বা বকেয়া বেতন নিয়েও কিন্তু একটা মহলে যে এক ধরনের একটা গাজীপুরে বিভিন্ন ফ্যাক্টরিতে কিন্তু একটা ঝামেলা হয়েছে, আন্দোলন হয়েছে। তারা কিন্তু এখন অনেকটা যদিও একটা তারা এখন স্বাভাবিকভাবে কাজ করতেছে, কিন্তু তারা তাদের ভুলটা বুঝতে পারছে যে তারা কী করতে যাচ্ছিল। সামনে ঈদ, যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু আমরা ঈদ বোনাস, বেতন, হাফ বেতন, আমরা বিভিন্ন অনেকে আশায় বুক বেঁধে আছি যে আমরা বাড়িতে যাবো, তাহলে কিন্তু আমরা এগুলো থেকে কিন্তু বঞ্চিত হব। কাজেই এগুলো করা যাবে না। আমরা সরকার ঘোষিত যে নোটিশ রায় সে অনুযায়ী কিন্তু আমরা গার্মেন্টস ফ্যাক্টরিতে মালিকদেরও সাহায্য করব। ছুটি সে অনুযায়ী যারা যেভাবে ছুটি দেয় সেভাবে আমরা কিন্তু ছুটিটা মেনে দেবো। এবং আমি আবারও বলতেছি, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত কিন্তু ছুটি বাড়বে না। এই হচ্ছে মূল বিস্তারিত আলোচনা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।